আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল কারিম, রমজান মোবারক। কেমন আছেন সবাই? আশা করি দেশে, দেশের বাইরে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে রমজান মাস উসিলায় আরও আগের থেকে আরও ভালো আছেন। এই ভরসাই, এই দোয়াই করি সবার জন্যে, আমার জন্য আপনারা সবাই দোয়া করিয়েন যেন আমি ঠিকভাবে রাখতে পারি এবং নিজের এবং পরিবারের স্বার্থে নিজেকে আগিয়ে নিয়ে যেতে পারি। তো ভাই আজকে অবশ্য মানে আপনাদেরকে এটা খুব তাড়াতাড়ি একটা ভিডিও বানিয়ে দিতেছি, সেটার কারণ হচ্ছে কি জানেন, বর্তমান পর্তুগালে যে সরকার, আপনারা হয়তো শুনেছেন বা না শুনলে আমার থেকে শুনেন, বর্তমান যে সরকার ছিল ওনার পতন ঘটে গেছে অলরেডি। আসলে এটা নিয়ে অনেকটা বড় একটা কাহিনী। উনি ওনার পরিবারে মানে ওনার স্ত্রী এটা ব্যবসায়িক দুর্নীতির কাজে এই দেশের আইনের কাছে ধরা পড়ায় উনাকে এখান থেকে বরখাস্ত গ্রহণ করতে হয়েছে এবং উনি আপিল করেছিলেন এদেশের সরকারের, এদেশের উচ্চ আদালতে। তো ওনার বিরোধী আরও যে দুই দল আছে, ওরা ওনারা মানে এখানে সিস্টেম হচ্ছে কি জানেন, মানে মন গড়ার মতো কিছু হবে না। আপনি কিছু চাইলে ওরও আপনার যে অপোজিট পার্টি পার্টি আছে ওর অনুমতি বা স্বাক্ষরের বা ওর অনুমোদনের প্রয়োজন হয়। তো ওনারা ওনাকে অনুমোদন দেয় নাই, যার কারণে উনি মানে ওনার সরকারের টোটালি বাদ দিয়ে দিতে হয়েছে এবং নতুন করে নির্বাচন শুরু একটা ডেটও অলরেডি প্রণয়ন হয়ে গেছে, সেটা হচ্ছে কি আঠারোই মার্চ। পর্তুগালে গত তিন বছরে তিনবার নির্বাচন হচ্ছে, এটা আসলে ভাবা খুবই কঠিন। তো যাই হোক, এ বিষয়ে অনেকে আবার বলতে পারেন যে ভাই এখন যে নতুন করে সরকার আসবে বা নতুন করে যে নির্বাচন হবে, নতুন করে পার্লামেন্ট সাজাবে, সব কিছু হবে, এইতে কি আমরা যারা ফিঙ্গার দিছি বা ফিঙ্গার দিব ওইখানে কোনো জটিলতা হবে কি না? আসলে ভাই জটিলতার কিছু নাই, এটা সম্পূর্ণ ডিফারেন্ট। ইমিগ্রেশনের সিস্টেমটা সম্পূর্ণ আলাদা এবং এদেশের সরকারের রাজনীতির সিস্টেমটা সেটা হচ্ছে আলাদা। এটা আমরা যারা বাঙালি আছি বা এশিয়ান যারা আছে, আমরা একটা তার একটা যেরকম এশিয়ান, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি যারাই বলেন, সরকারের সাথে সব কিছু জড়িত থাকে। আসলে এখানে সব কিছু সরকারের সাথে জড়িত থাকে না। ইমিগ্রেশন যে সিস্টেমটা পর্তুগালে সেটা সম্পূর্ণই সরকার থেকে আলাদা, কিন্তু সরকার ডিসিশনে হয়। কিন্তু সরকারের এরকম নির্বাচন বা সরকারি রদবদলের কারণে কোনো কাজ বন্ধ থাকবে না এখানে, আপনারা এটা নিয়ে দুশ্চিন্তা করিয়েন না। যারা ফিঙ্গার দিচ্ছেন বা যারা মেলের জন্য অপেক্ষা করতেছেন, যখন যা যেটা আসা সেটা হয়ে যাবে ইনশাল্লাহ। তবে এখন কথা হচ্ছে এই যে সরকার চেঞ্জ হচ্ছে, পরবর্তী সরকার কে আসবে? হ্যাঁ, আমি কয়েকটা নিউজে দেখছি বা কয়েকটা ভিডিও বা কয়েকটা মাধ্যমে দেখতে পারছি যে বর্তমান যে সরকার আছে সেটা তো হচ্ছে গিয়া আপনার ইমিগ্রেশন বিরোধী এবং যে অপোজিট যে পার্টি আছে সেটা হচ্ছে ইমিগ্রেশনের পক্ষে। কিন্তু এখানে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এটা কি জানেন, যে বর্তমান যে সরকার ইমিগ্রেশন বিরোধী, এই সরকার অতীতের তুলনায় আরও তাদের এদেশে যে পপুলারিটি, মানে আপনার যে পপুলারিটি যেটা বলে, মানে কি বলবো আসলে বাংলায় সেটাকে বলা যায়, আচ্ছা আপনি বুঝতে পারছেন হয়তো বা, যে জনপ্রিয়তা, জনপ্রিয়তাটা আগের থেকে দশ পার্সেন্ট আরও বৃদ্ধি পেয়েছে এবং যারা ইমিগ্রেশনের পক্ষে কাজ করে তাদের মাত্র তিন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। সেই ক্ষেত্রে আমাদের জন্য একটা দুশ্চিন্তার বিষয়, সেটা হচ্ছে যদি নতুন করে নির্বাচন হয়, যদি আবার এই সরকার গঠিত হয়, হয়তোবা বর্তমান যে সরকার প্রধান আছে ওনার পরিবর্তে হয়তো অন্য কেউ হবে, কিন্তু এই সরকার তো ইমিগ্রেশনের বিরোধী কাজ করে, ইমিগ্রেশনকে তারা পছন্দ করে না, ইমিগ্রেশন বা আমরা যারা এদেশের বিরোধী, মানে ইমিগ্রেশন বলতে বিশেষ করে এশিয়ান যারা আছে তাদেরকে ওনারা অন্য নজরে দেখে। এই সরকার তো যে কোনো সময় যে কোনো ডিসিশন নিতে পারে, হুট করে একটা ডিসিশন প্রণয়ন করে দিয়ে আমাদেরকে দিল সেভেন্টি বন্ধ করে এই সরকার আসার পর। আইমা আসলো, আইমা আসার পর তারপর বিভিন্ন জিনিস আপনারা জানেন, তো অনেক বিষয় পরিবর্তন হয়ে গেছে এই সরকার আসার পরে, এই সরকারের কারণে। তো এই সরকার যদি আসে, আসার পর সেকেন্ড টাইম আসার পর তখন যদি আবার তারা কোনো নতুন নীতি বা প্রণয়ন বা নতুন কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে চায়, সেটা যদি আমাদের বিরোধী হয় তাহলে সেটা আমাদের জন্য দুর্ভাগ্য। তো আল্লাহ যা করে সব কিছু ভালোর জন্য করে, আমরা যারা মুসলমান আছি এটাই বিশ্বাস করি এবং আমরা আমাদের ভাগ্যকে সব ধর্মের লোকেরাই বিশ্বাস করে, ভাগ্যের উপর নির্ভর করে আমাদের চলতে হবে। আশা করি আমাদের আজকে এই ছোট্ট ইনফরমেশনটা আপনাদেরকে টেনশনে ফেলাবে না, হয়তো বা নতুন কোনো স্বপ্ন দেখার তাগিদে আগিয়ে নিয়ে যাবে। আপনারা কেউ কোনো দুশ্চিন্তা করিয়েন না যে সরকার চেঞ্জ হবে বা সরকার চেঞ্জ হচ্ছে, নির্বাচন হবে, তারপর আমাদের কি হবে, আমরা যারা ফিঙ্গের জন্য ওয়েট করতেছি বা যারা মেলের জন্য ওয়েট করতেছি তাদের তো মনে লেট হবে না। আসলে ভাই এমন কিচ্ছু হবে না, ওয়েট করেন, সব কিছু সময় মতো ঠিকঠাক মতো হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে তারপরে ভিডিওতে কথা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনাদের পরিবারের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতায় এই আমার চ্যানেলটাও আগিয়ে যাচ্ছে, এটাও একটা পরিবারই। আমার এই চ্যানেলে যতজন সাবস্ক্রাইবার আছেন তারা সবাই আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন। আমি দুঃখিত এই কারণে বলি যে আমি সবসময় অবশ্য কমেন্টের সব সঠিক সময়ে সঠিক উত্তর দিতে পারতেছি না, কারণ আমিও একটু ব্যস্ত থাকি। ইনশাল্লাহ তারপর আমি চেষ্টা করবো আপনাদের সকলের কমেন্টের সঠিক উত্তরটা জেনে শুনে বুঝে দেওয়ার, যেটা কারণ আপনারা একটা প্রশ্ন করেন, আপনাদের যেটা জানা দরকার। আমি আপনাদেরকে কোনো সময় কোনো ভুল তথ্য দিতে চাই না, যেটা আমি না জানি সেটা আপনাদের কাছ থেকে আমি সময় চাই যে আমি জানাচ্ছি বা আমি আপনাদেরকে পরে জানাবো, কিন্তু কোনো রং তথ্য দিতে চাই না। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিও দেখে আপনাদের উপকার হবে এবং আমি চেষ্টা করব আপনাদেরকে উপকারার্থেই ভিডিও বানিয়ে দিতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।